আসসালামু আলাইকুম, Jncooking &vlog-এর আজকের পর্বটি দেখার জন্য আমন্ত্রণ রইল। আশা করছি কাছে দূরে সবাই অনেক বেশি ভালো আছেন। হাঁসের ডিম ভুনা করব। শীতকালে এই হাঁসের ডিম ভুনা খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। পেঁয়াজকলি, টমেটো এবং মটরশুঁটি দিয়ে শীতকালীন সবজি দিয়ে হাঁসের ভুনাটা খেতে অসাধারণ লাগে। তো রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে পারেন এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। তো এখানে আমি 5টা ডিম নিয়ে নিলাম, হাঁসের ডিম, এবং পানিতে সিদ্ধ করে নেব। আধা চা চামচ লবণ দিয়েছি, তাতে কিন্তু স্কিনটা খুব ভালোভাবে উঠে যায় এবং সিদ্ধটাও অনেক ভালো হয়। তো অন্যান্য উপকরণও আমি নিয়ে নিলাম এবং স্কিনটা ফেলে দিয়েছি। তো এখন এই হাঁসের ডিমগুলোকে আমি সামান্য ভেজে নেব তেলের মধ্যে। এখানে লবণ দিয়েছি সামান্য পরিমাণ, খুব বেশি লবণ দেওয়ার দরকার নেই, বেশি লবণ দিলে কিন্তু ছিটে ছিটে আসতে পারে। আর আধা চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়ো দিলাম। এভাবে কিন্তু অবশ্যই ভেজে নিতে হবে। ভেজে নিলেই কিন্তু হাঁসের ডিম রান্নাটা করার পরে খেতে অনেক বেশি সুস্বাদু হবে। তো তেলের মধ্যেই আমি পেঁয়াজ কুচি এবং টমেটো আর কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। আর মশলা হিসেবে এখানে 1 চা চামচ লবণ বা পরিমাণ মতো লবণ, শুকনো মরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এবং হলুদের গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো। আধা চা চামচ হলুদের গুঁড়ো দিয়েছি। আর একটু ঝাল ঝাল খেতেই কিন্তু এই ডিম ভুনাটা ভালো লাগে, এজন্য 1 চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। তবে ঝালটা কিন্তু আপনাদের যার যার পছন্দ মতো রুচি অনুযায়ী দিয়ে নিতে পারেন। তো এই মশলাটা খুব ভালোভাবে ভুনে নিতে হবে। এখানে 1 চা চামচ পরিমাণ আদা আর রসুনের পেস্ট দিয়ে দিলাম। তারপর আমি দুইবার পানি দিয়ে মশলাটা ভুনে নিয়েছি। তো এখানে আরও 1 টেবিল চামচ পরিমাণ তেল দিতে হবে। মশলা ভুনার জন্য তেল কিন্তু পরিমাণ মতো অবশ্যই দিতে হবে। তেল কম হলে কখনোই মশলা ভুনাটা ভালো হয় না এবং রান্নাটাও সুস্বাদু হয় না। এই ছোট ছোট টিপসগুলো ফলো করলেই যে কোনো রান্না কিন্তু অনেক বেশি ভালো লাগার হয়ে যায়। তো পেঁয়াজকলিটা আমি ছোট সাইজ করে কেটে নিয়েছি। তো এখানে 1 বাটি পরিমাণ পেঁয়াজকলি দিয়ে দিলাম। ডিমের পরিমাণ অনুযায়ী পেঁয়াজকলির পরিমাণ কম বেশি হতেই পারে, আর চাইলে কিন্তু আলুও দিতে পারেন। তো এই পেঁয়াজকলিটা থেকে যে পানি উঠবে সেই পানিতেই প্রথমে পেঁয়াজকলিটা মশলার মধ্যে ভুনে নিতে হবে। আর 2 টেবিল চামচের মতো মটরশুঁটিও দিয়ে দিলাম। তো মটরশুঁটিটা একটু রান্না হওয়ার জন্য আমি এখানে আধা কাপ পরিমাণ পানি দিয়ে আধা কাপ পরিমাণ পানি দিয়ে মটরশুঁটি এবং পেঁয়াজকলিটা সিদ্ধ করে নিতে হবে, রান্না করে নিতে হবে। এভাবে করে রান্না করে নিলেই প্রায় 10 মিনিটের মতো রান্না করার পরে পেঁয়াজকলিটা কিন্তু বয়েল হয়ে যাবে এবং যখন তেলের উপরে উঠে আসবে তখন আমরা ডিমগুলো দিয়ে দেব। তো ডিমটা আমি মাঝখান থেকে কেটে নিয়েছি। তো মাঝখান থেকে কেটে নাও নিতে পারেন, আস্ত ডিমও কিন্তু রান্না করে নিতে পারেন, এটা কিন্তু আপনাদের যা যা পছন্দ মতো। তো রেসিপি ভালো লাগলে লাইক দিতে পারেন এবং প্রয়োজনে কমেন্ট করতে পারেন আর শেয়ার করতে পারেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। যারা প্রথম ভিজিট করছেন তারা চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে অল অপশন সিলেক্ট করে সাথে থেকে যেতে পারেন নিত্য নতুন এরকম আরও রেসিপি পাওয়ার জন্য। তো ডিমগুলো আমরা আস্তে করে দিয়ে দেব, কুসুমটা যেন ভেঙে না যায় সেটা কিন্তু অবশ্যই খেয়াল করতে হবে। আর মটরশুঁটি আর পেঁয়াজকলিটা আমি আধা কাপ পানি দিয়ে 10 মিনিট রান্না করে নিয়েছিলাম। যখন তেলের উপরে উঠে আসছে মটরশুঁটি এবং পেঁয়াজকলিটা তখনই আমরা ডিমগুলো দিয়ে দেব এবং ডিমগুলো দেওয়ার পর একটু নেড়ে নিতে হবে, হালকাভাবে উল্টে পাল্টে নিতে হবে যাতে মশলাটা একটু ডিমের মধ্যে চলে যেতে পারে। তো এভাবে খুব বেশি কিন্তু নাড়ানাড়ি করলে কুসুমটা বের হয়ে আসতে পারে, এই বিষয়টা কিন্তু অবশ্যই খেয়াল করতে হবে। তো ধনেপাতা কুচি দিয়ে আমরা নামিয়ে নেব। যখন একটু ঝোলটা শুকিয়ে আসবে তখনই নামিয়ে নেব, আর চাইলে কিন্তু ঝোলটা সহ রেখে দিতে পারেন। তো আমি বেশি ঝোল রাখবো না, একটু ভুনা ভুনা করবো, এই জন্যই এভাবে করে নামিয়ে পরিবেশন করে নেব। আর তার আগে অবশ্যই ধনেপাতা কুচি দিয়ে দেব। শীতকালীন যে কোনো রান্নাতে ধনেপাতা কুচি না দিলে কিন্তু ভালোই লাগে না খেতে। তো আমার রেসিপিগুলো ফেসবুক থেকে দেখতে চাইলে পেজটাকে ফলো করে রাখতে পারেন। তো আমি 5 থেকে 7 মিনিট এভাবে রান্না করে নেওয়ার পর নামিয়ে পরিবেশন করে নেব। খিচুড়ি বা গরম ভাতের সাথে একেবারেই জমে যাবে এই পেঁয়াজকলি এবং টমেটো আর মটরশুঁটি দিয়ে হাঁসের ডিম ভুনাটা। শীতকালে হাঁসের ডিম খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে আর খাওয়া অনেক ভালো আমাদের স্বাস্থ্যের জন্য। তো অন্য কোনো দিনে অন্য কোনো রেসিপি নিয়ে আসবো ইনশাআল্লাহ। সেই পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। Thanks for watching. Allah Hafiz.